নমস্কার বন্ধুরা, Anjali Life Tips YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা কুশলেই আছেন, আনন্দে আছেন ও শান্তিতে জীবন যাপন করছেন। রাস পূর্ণিমা কার্তিক মাসে আমাদের যে পূর্ণিমা তিথি আসে, সেই পূর্ণিমা তিথিকে রাস পূর্ণিমা হিসাবে চিহ্নিত করা হয়। তাই রাস পূর্ণিমাকে আমরা অতি পবিত্র একটি দিন হিসাবে পরিগণিত করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ এই দিনে তার লীলা মাধুর্য পৃথিবীর বুকে আরোপিত করেছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম নিবেদন করার দিন এই রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা একটি পবিত্র ও পূর্ণ দিন। এই দিনে আপনারা যদি বেশ কয়েকটি বিধিনিষেধ পালনের মাধ্যমে এই পূর্ণিমার ব্রত পালন করতে পারেন, তাহলে আপনাদের জীবনে আসবে সুখ, শান্তি ও আনন্দ। আর এই দিনে আপনারা যদি উপবাসী থেকে সম্পূর্ণ নিরামিষ আহার করে, কোনো রকম নেশাজাতীয় দ্রব্য গ্রহণ না করে, কোনো রকম পোড়া জাতীয় জিনিস গ্রহণ না করে, কোনো রকম তেতো জাতীয় জিনিস গ্রহণ না করে এই রাস পূর্ণিমার দিন যদি আপনারা এই রাস পূর্ণিমার ব্রত পরিপালন করতে পারেন, তাহলে আপনাদের জীবনে অশেষ পুণ্য লাভ হবে। যারা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কোনো কারণে লক্ষ্মী পুজো করতে পারেন না, তারা এই রাস পূর্ণিমার দিন বাড়িতে লক্ষ্মী পুজো করে থাকেন। অনেকে নানা রকম আর্থিক দুর্বিপাকে ভোগেন বা অনেকে বাড়িতে বাস্তুদোষ নিয়ে জীবন কাটান। এই আর্থিক দুর্বিপাক বা বাড়িতে বাস্তুদোষ ঘটে গেলে তাহলে মানবের জীবনে নেমে আসে ঘোর অকল্যাণ। আর্থিক বিপর্যয়ের ফলে আপনার জীবনের অনেক সাধ্য সাধনা নষ্ট হয়ে যায়, জীবনের অনেক পরিকল্পনা নষ্ট হয়ে যায় এবং তার সাথে যদি আপনার বাড়িতে বাস্তুদোষ দেখা দেয় তাহলে তো আর কথাই নেই, জীবনটা তলিয়ে যাবে অসীম জলের তলায় এবং সেখান থেকে আপনি পথ খুঁজে পাবেন না।
তাই রাস পূর্ণিমার দিন অনেকেই নিষ্ঠা সহকারে লক্ষ্মী পূজা করেন পুণ্য অর্জনের জন্য বা মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য। এই রাস পূর্ণিমার দিন ভক্তি সহকারে মা লক্ষ্মীর পূজা অর্চনা করে আপনি যদি চুপচাপ আপনার বাড়ির দরজায় একটি জিনিস ঝুলিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার আর্থিক সংকট অনেকটাই কেটে যাবে। আপনার বাড়িতে যে বাস্তুদোষ ছিল সেই বাস্তুদোষও কেটে যাবে। আপনারা আমার কথা মতন যেভাবে এই নিয়মটি পালন করবেন খুব মনোযোগ সহকারে এটি শুনে নিন। প্রথমত রাস পূর্ণিমার দিন আপনারা অতি প্রত্যুষে শয্যা ত্যাগ করবেন। যে কোনো অনুষ্ঠান, পার্বণ বা পূজার দিনে প্রত্যেকেই খুব ভোরবেলা ওঠার চেষ্টা করবেন। এতে আপনার কর্মের গতি ও মনের গতি অনেকটাই বেড়ে যাবে ও ঈশ্বরের কৃপা লাভ করবেন। ভোরবেলা ঘুম থেকে উঠে যদি সম্ভব হয় একান্ত উপবাসী থাকবেন বা অন্ন জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না সেই দিন। আপনি আপনার ঠাকুর ঘরে যে মা লক্ষ্মীর চিত্রপট বা মা লক্ষ্মীর মূর্তি বা যাই থাকুক না কেন, সেটিকে খুব ফুল, বেলপাতা বা আপনার সাধ্য মতন উপাচার দিয়ে সাজাবেন ও একটি হলুদ ফুলের মালা মা লক্ষ্মীর কণ্ঠে বা ফটোতে নিবেদন করবেন। এরপর আপনার সাধ্য মতন বিভিন্ন উপাচার, ফল, মিষ্টি, নাড়ু বা আপনি যতটুকু সম্ভব বা আপনার যতটুকু সাধ্য সেই অনুযায়ী মা লক্ষ্মীর সামনে একটি উপাচার সাজিয়ে নেবেন এবং মা লক্ষ্মীর পূজার ডালি ও ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন। এরপরে আপনি যেটি করবেন, মা লক্ষ্মীর ব্রত ও পাঁচালী পাঠ করবেন। পূর্ণিমা তিথি চলাকালীন আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। মা লক্ষ্মীর পুজো অর্চনা সমাপন হলে আপনি পূর্ণিমা তিথির আগের দিন বাজার থেকে হলুদ রঙের তিনটে কড়ি সংগ্রহ করবেন। কড়িগুলি যথাসম্ভব হলুদ রঙের হলেই ভালো হয়। এই কড়িগুলোকে আপনি বিশুদ্ধ গঙ্গা জলে আগের দিন চুবিয়ে রাখবেন বা কাঁচা দুধের মধ্যে চুবিয়ে রাখবেন। যদি বিশুদ্ধ গঙ্গাজল হয় খুবই ভালো, না হলে কাঁচা দুধে আপনি এটাকে চুবিয়ে রাখবেন। আপনি যখন এই হলুদ কড়ি সংগ্রহ করবেন বাজার থেকে, তখন দেখবেন অনেক জায়গাতেই এই হলুদ কড়ি পাওয়া সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি সাদা রঙের যে নর্মাল কড়ি আছে সেই কড়ি বাজার থেকে এক দামে তিনটে কিনে নিয়ে আসবেন।
ভালো করে মাথায় রাখুন, যদি হলুদ কড়ি জোগাড় করতে না পারেন তাহলে বাজার থেকে 3টে সাদা কড়ি কিনে নিয়ে আসবেন। এরপরে যদি হলুদ কড়ি জোগাড় হয় আপনি গঙ্গাজল বা দুধের মধ্যে চুবিয়ে রাখবেন সারা রাত পূর্ণিমা তিথি লাগার আগের দিন। আর যদি আপনি সাদা কড়ি জোগাড় করেন তাহলে গঙ্গা জলে হলুদের গুঁড়ো বা দুধের মধ্যে হলুদের গুঁড়ো বা কেশর এই জাতীয় কিছু গুলে ওই দুধ বা জলটিকে হলুদ রঙে পরিণত করবেন এবং তার মধ্যে আপনি সাদা কড়ি 3টে সারা রাত চুবিয়ে রাখবেন, এটি পূর্ণিমা তিথি লাগার আগে। এরপরে আপনি যেটি করবেন সেটা হলো মা লক্ষ্মীর পূজা অর্চনা সেরে নেবেন। ভালো মতন আপনার হৃদয়, আপনার মন, আপনার সব কিছু দিয়ে মা লক্ষ্মীর ভক্তি সহকারে পূজা অর্চনা সেরে নেওয়ার পরে একটি পান পাতা জোগাড় করবেন। পান পাতার উপরে আপনি হলুদ রং বা লাল রঙের কিছু সিঁদুর বা কাঁচা হলুদ গোলা বা গুঁড়ো হলুদ গোলা বা কাঁচা লাল সিঁদুর দিয়ে আপনি সেই পান পাতার উপরে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। এই স্বস্তিক চিহ্নটি আঁকার পরে সেই পান পাতার উপরে ওই আগের দিন রাত্রে হলুদের জল বা হলুদ রঙের গঙ্গা জল বা যা আপনি হলুদ কড়ি বা সাদা কড়ি যা আপনি হলুদ গুঁড়ো মিশ্রিত দুধের মধ্যে চুবিয়ে রেখেছিলেন, ওই 3টে কড়িকে পান পাতার উপরে রাখবেন। তার উপরে দেবেন কয়েক টুকরো গাঁট হলুদ এবং তার উপরে ছড়িয়ে দেবেন বেশ কিছু আতপ চাল এবং আতপ চালটি মাথায় রাখবেন যেন নিখুঁত গোটা হয়, কোনো ভাঙা আতপ চাল ওখানে দেওয়া চলবে না। এরপরে আপনি ওই একই জায়গার মধ্যে একটি কাঁচা টাকার কয়েন সিঁদুর মাখিয়ে রাখবেন। এরপরে পুরো পূর্ণিমা তিথি এই বস্তুটিকে মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। পুজো সমাপ্ত হলে আপনি মা লক্ষ্মীর চরণে আপনার জীবনের সমস্ত অভাব, অভিযোগ, কষ্ট, দুঃখ, দুর্দশা ইত্যাদি আপনি নিবেদন করবেন। এরপরে পূর্ণিমা তিথি যখন একেবারে শেষের দিকে, অর্থাৎ পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার 1 ঘন্টা কি 2 ঘন্টা আগে আপনি এই টোটাল বস্তুটি স্বস্তিক চিহ্ন পান পাতা, তার উপরে 3টে কড়ি, তার উপরে গাঁট হলুদ, তার উপরে নিখুঁত আতপ চাল ও 1 টাকার কয়েন, এই সবকটা বস্তুকে নিয়ে একটি লাল শালুর মধ্যে পোটলা বাঁধবেন। পোটলাটি বাঁধার সময় আপনি যে সুতো ব্যবহার করবেন সেটি লাল বা হলুদ রঙের সুতো হতে হবে, অন্য কোনো রঙের সুতো ব্যবহার করবেন না। এরপরে আপনি লাল শালুর ওই পোটলাটিকে আপনার দরজার মাঝখানে, অর্থাৎ আপনার বাড়ির যে সদর দরজা আছে, যেখান দিয়ে আপনি ঢোকেন এবং বাইরে যান, সেই সদর দরজার সামনে আপনি বেঁধে দেবেন। সেইটি যে বাঁধবেন সেটিও লাল বা হলুদ সুতোর সাহায্যে আপনি বাঁধবেন। এরপরে পূর্ণিমা তিথি ছেড়ে যাবে, এই বস্তুটি সেখানেই বাঁধা অবস্থায় থাকবে। এই ক্রিয়াটি এমন একটি প্রমাণিত সত্য এবং সঠিক ও সফল ক্রিয়া। এর আগে যারা এই ক্রিয়াটি করেছে তাদের জীবনের অনেক দুঃখ কষ্ট মা লক্ষ্মীর কৃপায় কেটে গেছে এবং এই ক্রিয়াটি রাস পূর্ণিমার দিন করলে বেশি মাত্রায় ফল পাওয়া যায়। যে কোনো পূর্ণিমা তিথিতে এই ক্রিয়াটি করা যেতে পারে, তবে রাস পূর্ণিমায় এই ক্রিয়াটি করলে আপনারা বেশি মাত্রায় ফল পাবেন। যাদের দীর্ঘদিন ধরে আর্থিক কষ্ট চলছে, বাড়িতে অসুখ বিসুখ চলছে, বা বাড়িতে কোনো কারণে বাস্তুদোষ দেখা দিয়েছে, বা পিতৃদোষ মাতৃদোষের কারণে বাড়িতে যাদের নানা রকম অভাব অভিযোগ অশান্তি নানা রকম ঝুট ঝামেলা চলছে, কোনোভাবেই আপনি আপনার জীবনকে রিকভারি করতে পারছেন না, অনেক চেষ্টা করেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক সাধ্য সাধনা করেছেন, তারা কিছুতেই জীবনের সঠিক পথ বা সঠিক মুখ খুঁজে পাচ্ছেন না, তাদের জীবনের কষ্ট, তাদের জীবনের যন্ত্রণা, আর্থিক সমস্যা ও বাস্তুদোষ একেবারেই কেটে যাবে। বন্ধুরা, আপনারা মা লক্ষ্মীর চরণে পুজো পাঠ করে ভক্তি সহকারে যেভাবে এখানে বলা হলো এইভাবে যদি এই উপায় টোটকা বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে অনেক সফলতা, অনেক স্বাচ্ছন্দ্য, অনেক আনন্দ। আমাদের এই অনুষ্ঠানগুলি করার একটাই উদ্দেশ্য, যাতে মানবের জীবনে এই ক্রিয়া বা টোটকাগুলি পরিপালন করে তাদের জীবনের আর্থিক সঙ্গতি ও উন্নতি ও জীবনের সব দিক দিয়ে সফলতা আসে। এই কারণেই আমরা এই অনুষ্ঠানগুলি করে থাকি। Anjali Life Tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ও অল নোটিফিকেশান বেলটি টিপে রাখুন, যাতে আমাদের এই ধরনের টোটকা টিপসের অনুষ্ঠানগুলি নোটিফিকেশান আপনার কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। আপনারা শান্তিতে থাকলে, আপনারা সুখে থাকলে আমাদের এই অনুষ্ঠান করা সার্থক হবে ও আমরা খুব আনন্দ পাব।
তাই কোনো দিকে কোনো কিছু না ভেবে আপনারা এই ক্রিয়াটি এই কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন করুন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম জানাই ও আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। আপনারা সুস্থ থাকুন, শান্তিতে থাকুন ও ভেতর থেকে আনন্দে থাকুন।